जिया जले जा जले नैनो तले धुआं चले धुआं चले रात भर धुआं जले जानो ना जानो ना जानो ना सखीरी जिया जले जा जले नैनो तले धुआं चले धुआं चले रात भर धुआं चले जानो ना जानो ना जानो ना सखीरी जिया जले जा जले। Welcome to Talk Jhal Mishti with Ipshita. আর আমি ইপসিতা, এখানে নো গালাগালি নো কিস্তি অনলি মস্তি। তো আজকের ভিডিও শুরুতে ইন্ট্রোডাকশানে এই যে গানটা গাইলাম, কেন গাইলাম বলুন তো? কারণ এখন এই ভিডিওর মধ্যে যাকে নিয়ে কথা বলবো তার কাছে শুনলাম যে রাতভর ঘুমোতে পারেনি। রাতভর জিয়া জলে যা জলে ন্যানো তলে। তো কি হয়েছিল তার কারণ সেটা যেটা বলেছে সেটা কতটা বিশ্বাসযোগ্য আর আমার কি মনে হচ্ছে সেটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তো চলে আসি, বুঝতেই পারছেন ভিডিও কি নিয়ে হচ্ছে, অবশ্যই টিনকে নিয়ে হচ্ছে। তো টিনের ভিডিও আজকে শুরু হলো, দেরি করে শুরু হয়েছে, হওয়াটা স্বাভাবিক। যখন ভিডিও শুরু করেছে মানে ক্যামেরা অন করে যখন ফার্স্ট মানে ক্যাপচার করেছে সিনটা, তখন দেখা যাচ্ছিল বাজে 12:15। তো এমনিতেও মুখে বলল যে আমার একটু দেরি হয়ে গেছে, তো সেরকম রোজই দেরি হয়। তো যাই হোক, দেরি করে হয়েছে মানে তার মানে ব্রেকফাস্ট কি সেগুলো দেখানোর কোনো সিন নেই, ডাইরেক্ট রান্নাবান্নার ব্যবস্থা হচ্ছে। তো রান্নাবান্না করতে গিয়ে খুব কষ্ট হচ্ছে বাবা, চোখ থেকে জল বেরিয়ে যাচ্ছে বাবা, খুব কষ্ট হচ্ছে। এই যে পেঁয়াজ ছাড়াচ্ছে, কি কষ্ট বাবা, এই কষ্ট চোখে দেখা যায় না সত্যি কথা বলতে। যাদের কিনা একজন বাড়িতে পার্মানেন্ট ঝি রয়েছে, হ্যাঁ ঝি মানে মেয়ে, আর ওরা তো বৌমাকে মেয়ের মতোই ভালোবাসে, তাই জন্য মেয়েকে ঝি বলাই যায়, তাই না, ওরাই বলেছে। তো যাই হোক, সেক্ষেত্রে সে যে এখন নেই না, তাই জন্য এখন অমাবস্যা টিন সবাইকে কাজটা করতে হচ্ছে। তো আমি বলি কি, এরপর যখন মেয়েটি আসবে তখন কিন্তু এই যে অভ্যেসটা যেটা তৈরি করেছেন সেটাকে নষ্ট হতে দেবেন না, কারণ জানেন তো শরীরের নাম মহাশয়, যা সবেন তাই সয়। তো এখন যখন কাজগুলো করে শুয়ে যাচ্ছে তখন ওই যে গরিব ঘরের মেয়েটা যখন দুদিন পর আসবে, তাকে দেখে মানে ওই ঘোড়াকে দেখে সবাই আপনারা খোড়া হয়ে যাবেন না কিন্তু, বলে না কথায় কথায় বললাম ঘোড়া দেখে খোড়া হয় মানুষ, যদিও ও ঘোড়া একেবারেই নয়। তো ও হচ্ছে একদম পিওর ধানি লঙ্কা, একদম দেখে ছোট্ট মনে হবে, কিন্তু যখন জ্বলানোর একদম এমন জ্বলান জ্বলাবে না, হেব্বি জ্বলবে। তো যাই হোক, মাঝে মাঝে কিন্তু এরকম জ্বলিয়েও দেয়। তো সেখানে ওকে দেখে কিন্তু আপনারা কাজ বাজ সব ছেড়ে দেবেন না। তো টিনের ঘর দেখলাম, টিনের ঘর সাজানো হচ্ছে। তো একটা জিনিস লক্ষ্য করে দেখুন, ওর ঘর এটা, এখানে ওরই সব জামা কাপড় থাকবে, তাই তো বললো।
সেই জন্য বাপি কাছ থেকে ফিরেছে, সেই জামাটা ওর আলনায় একটুখানি রেখেছে খানিকক্ষণের জন্য, তাতেই বলছে এটা কি হলো, এটা কি হলো। মানে ও যে কষ্ট করে সমস্ত গুছিয়েছে, এই আলনাটার মধ্যে সব জিনিসপত্র, মায়ের হেল্প নিয়েছে, আর কে হেল্প নিয়েছে ভগবান জানে কার হেল্প নিয়েছে, সেটা তো দেখাবে না। তো আগের দিন দেখেছিলেন, আগের ভিডিওটাতেই বলেছি যে অত বড় একটা আলমারি যেটা বেশ ভালো মনে হয় মানে ভার, সেটাকে ওর মা আরও একা কখনোই সরায়নি, বুঝতেই পেরেছিলেন কেউ ছিল, তো সে কিন্তু রয়েছে, তারও হয়তো হেল্প নিয়েছে। তো সেক্ষেত্রে যেহেতু জামাটা একটুখানি ওর বাপি এসে খুলে দিয়েছে, তাতেই টিন বলে এটা কি হলো, এটা কি হলো, কি হলো। মাথার ওপরে ওই যে মনে হয় মাথায় একটা যে টুপি মতো পরে না, এই যে ড্রেসটা যে পরেছে এটা তো খাকি ড্রেস, তো সেই ড্রেসটার সাথে একটা টুপিও দেয়, সেই টুপিটা মনে হয় ওপরে খুলে রেখেছে। অনেক সময় টুপি থাকে বা অনেক সময় কোমর বন্ধে একটা এরকম খাপ মতো থাকে, তো অনেককে দেখেছি যে ওই খাকি বেল্টের সাথেই ওইটাকে একটা ছোট্ট ব্যাগ মতো রাখে। তো ওটা ওই ব্যাগ ছিল না টুপি ছিল আমি শিওর না, কিন্তু কালো বা ডিপ নেভি ব্লু কালারের একটা কোনো অবজেক্ট যেটা কিনা ওপরে রেখেছিল ওর বাপি, সেটা বললো যে এটা কি হলো, এটা কি হলো। তো তারপর হচ্ছে গিয়ে খাকি বেল্টটা, তারপর জামাটা, এগুলো সব বললো যে উনি সব এখানে ঝুলিয়ে রেখেছে। তো ওগুলো যখন সরাচ্ছিল তখনই দেখলাম যে এই যে টি শার্টগুলো, এই টি শার্টগুলো দেখুন তো, এই টি শার্টগুলো কার দেখে মনে হচ্ছে কার। এই টি শার্টের মধ্যে একটা টি শার্ট যেটা ব্লু, যেটা দেখে মনে হচ্ছে উল্টো করে ঝোলানো রয়েছে, ওটা সোজা দিক বলে মনে হচ্ছে না। এটা কি আমরা কখনো দেখেছি কি জানি? এই যে কিনা ঘোড়ার ঘনরস থেকে লাইভ করে আমাদের দেখিয়েছিল, শুভেচ্ছা বার্তা দিয়েছিল কোন দিন যেন লক্ষ্মী পুজোর সময়, ওই রকম দেখবেন তো খানিকটা লাগছে কিনা, যে নীল রঙের টি শার্টটা ও যেটা পরে আছে সেটাকে উল্টো করে রাখলে কি এরকম সেলাইয়ের দাগ মতো থাকবে? তারপর যেই টি শার্টটা পরে জন্মদিনে কেক কেটেছিল কে, ফোকলা কবিতা চোর, সেই সেম টু সেম কালারের দেখুন একটা কিন্তু ঝুলছে। আরেকটা যেটা পরে তারাপীঠে গেল কিছুদিন আগে, সেই রকমও same to same T shirt ঝুলছে ওখানে। যদিও বিষয়টা কাকতালীয় হতেই পারে, কারণ কি ওই কালারের কি একটাই হয়েছে, আরও কি হতে পারে না, আরও কি কেউ পরতে পারে না? টিন নিজের জন্য ওরকম কালারের হয়তো কিনেছে টি শার্ট, কিনতেই পারে। আমি শুধু আপনাদের দেখিয়ে দিলাম যে আলনার এই পোর্শনটাতে আপনাদের চোখ পড়েছিল কি, কি মনে হয় এগুলো কি টিনের? টিনের বাপির তো নয়, কারণ যদি টিনের বাপির হতো তাহলে টিনের বাপির ওই জামাগুলো মানে খাকি জামাটা ওরকম দূর দূর করে খেদিয়ে দেওয়া হতো না। এমনকি যেহেতু ঘরটা এখন ওর বলে মোটামুটি ওরই ঘর বলে মানে ওরাও ঠিক করে নিয়েছে, আর টিনও নিজের মন থেকে ঠিক করে নিয়েছে। মেন তো হচ্ছে টিনের মনটা ঠিক করাটা নিয়ে, তো টিনও মন থেকে ঠিক করে নিয়েছে যে হ্যাঁ এটা আমারই ঘর, সেই জন্য সব নিজের মতো করে সাজাচ্ছে। যেমন কিনা সিল্কের চাদর পছন্দ না, সুতির চাদর পাতলাম। তারপর হচ্ছে গিয়ে ওই যে ওগুলো তো চৌকি, ওটা তো কোনো খাট না, তার মধ্যে যে তোষকটা, একটাই পাতলা ফিনফিনে তোষক হয়তো ছিল, তার মধ্যে আরও যত তোষক ছিল সেগুলোকে মোটা করে দিয়েছে, কারণ টিনের আবার একটু গা ব্যথা হয়, বুঝতে পারছেন তো? দেখুন এমনি শুলে গা ব্যথা হওয়ার কিছু নেই, কিন্তু যদি বেশি একটু ঘুমাতে গিয়ে এদিক ওদিক করতে হয় তখনই মানুষের গা ব্যথা হয়ে যায়। তো ওর গা ব্যথা হচ্ছে না হচ্ছে সেটাও কিন্তু নিজের মধ্যেই রাখতে পারতো, কিন্তু এই কথাগুলো বলছে কেন? কারণ যাতে আমরা এগুলো নিয়ে কথা বলি। কিন্তু এগুলো ওর যারা ওই পাচাটা আর যারা দালাল কাম পোষ্য গোলামে পরিণত হয়েছে তাদের মাথায় এগুলো আসবে না। এমনকি যে টাইটেলগুলো লিখছে সেগুলোও যে সম্পূর্ণ মানে এমনভাবেই দিচ্ছে যাতে ওকে নিয়ে এটা নিয়ে আমরা কথা বলি। উল্টে ওর যারা দর্শকরা তারা এই ধরনের কন্টেন্ট যখন ও দেয় সেখানে বলে এই তো যারা নেগেটিভ কন্টেন্ট ক্রিয়েটার তাদেরকে পেটে ভাতের ব্যবস্থা করে দিচ্ছে। তারা এটুকুও বোঝে না যে আদেও আমাদের পেটের ভাতের জন্য ওর চিন্তা নেই, ওর নিজের পেটের ভাতের জন্য চিন্তা, যে আমরা যদি দুটো কথা বলি, আমরা যদি দুটো ওকে নিয়ে চর্চা করি, তাহলে যদি যে মানুষগুলো ইন্টারেস্ট হারিয়েছে তারা ইন্টারেস্ট ভরে আবার ওকে দেখতে আসে, ওর কাছে ফিরে আসে। কিন্তু ওর এই মানে মাথার যে ওর যেরকম আর কি, কিন্তু ওর এই গোলামকাম পোষ্যগুলোর মাথায় এগুলো আসবে না। তারা ভাবে যে ও টিন মনে হয় আমাদের জন্য এগুলো বলছে, না না, ও নিজের জন্য বলছে, নিজের ফায়দার জন্য বলছে। আমাদের ফায়দা করানোর ওর ঘন্টা ফরক পড়ে, ওর ঘন্টা ফরক পড়ে আমাদের ফায়দা হলো কি হলো না। যে কিনা নিজের পেটের মানে নারী ছেঁড়া সন্তানের কথা চিন্তা করে না, যে তার হাজব্যান্ডের কাছে বাচ্চাটা রয়েছে তার সত্ত্বেও তাকে মিথ্যা 498A মামলায় জড়ানোর চেষ্টা করে, তার কাছ থেকে দু দুটো চ্যানেল ছিনিয়ে নেওয়ার চেষ্টা করে, এটা জেনেও যে এই টাকা দিয়ে মানে এই যে চ্যানেল সেটা দিয়ে যে ইনকাম হবে সেটা দিয়ে তার বাচ্চা খাবে। এমনকি তার বাচ্চাকে তো এক একটা গিফট পেলেও সে যেরকমভাবে নোংরামি করেছে, যেভাবে নোংরামি করিয়েছে লোককে দিয়ে যে টাকা তোলা হয়েছে, কিছুদিন আগেও বলেছে যে সোনা বাবার জন্মদিনের আগে নাকি ক্রাউড ফান্ডিং হয়েছে। কেউ বলতে পারবে? কেউ বলতে পারবে যে ক্রাউড ফান্ডিং হয়েছে? কেউ ভালোবেসে একটা জিনিস দিয়েছে, কেন দিয়েছে? খাটটা কেন দিয়েছিল? ওই কনকনে শীতের মধ্যে বাচ্চাটা যে খাটটায় শোয় তার বাবার ওপর, তার ঠাম্মি দাদুর ওপর জেদ দেখাতে গিয়ে সেগুলো সেই খাটটাকে বাচ্চার পিঠের তলা থেকে নিয়ে চলে আসলো। যার সামর্থ্য আছে, যাকে উপরওয়ালা অনেক দিয়েছে, সে মনে করেছে যে আমি আমার এই টাকা পয়সার সার্থকতা সেখানেই যদি একটা বাচ্চা যার মুখের সামনে থেকে তার মা তার খাটটাকে ছিনিয়ে নিয়ে গেছে, তার জিনিসপত্রগুলো ছুঁড়ে ছুঁড়ে মাটিতে ফেলে আলমারিটা নিয়ে গেছে নিজের নতুন সংসার সাজাবে বলে, সেই বাচ্চাকে আমি তো দিতেই পারি, যদি না দিতে পারি তাহলে ওপরওয়ালা আমাকে এত কিছু দেওয়া বৃথা। এরকম মানসিকতার মানুষও রয়েছে। তার জন্য সবাই দোয়া করবেন, দু হাত তুলে, কেউ হাত জোড় করে, ঠিক আছে, যে যেরকমভাবে সম্ভব দোয়া করবেন সেই মানুষটি আর তার পরিবারের জন্য। তো যাই হোক, যেটা বলছিলাম, তো সেক্ষেত্রে সমস্ত ঘর এখন গুছানো হচ্ছে। তো এই জামাগুলো, এই টি শার্টগুলো ঠিক কার, একটুখানি আমাকে কমেন্ট করে আপনারা বলবেন। তো যাই হোক, আবারও সেই দই কাতলা, আবারও দই কাতলা। তো আগের দিনও দেখেছিলেন দই কাতলাটা কিন্তু করেছিল প্রমোশনের জন্য, কিন্তু এমনভাবে আর কি করেছে, মাছটা এমন রান্না করেছে পুরো লেগে লেগে গেছে, ওটা মনে হয় অ্যাপ্রুভ হয়নি, ওইটা মনে হয় অ্যাপ্রুভ হয়নি। সেই জন্যই মনে হয় আবারও দই কাতলা মনে হয় ওই যে কড়াইটা সেটাতে করেছে আরেকবার, কারণ ওটা অ্যাপ্রুভ হয়নি। কারণ যদি অ্যাপ্রুভ হতো তাহলে তো এতদিনে আমরা ওটা কোথাও না কোথাও তো অ্যাড দেখতাম শর্ট ভিডিওর হিসাবে বা ইনস্টাগ্রামে, বা ওরা মেনলি কিন্তু ইউটিউবের সাথেই কোলাবোরেশন করে, ইউটিউবের মধ্যেই ভিডিও ছাড়ে। তো আমরা না ওর ভিডিওর মধ্যে কোনো ইন্টিগ্রেটেড ভিডিও পেয়েছি, আর না হি আমরা কোনো আলাদা করে শর্ট ভিডিও পেয়েছি এই যে ভ্যালি কোম্পানির, ঠিক আছে, ওই দেখানো হচ্ছে মাছের ঝোল রান্না। তো সেক্ষেত্রে আমার মনে হয় যে ওটা মনে হয় ওর হয়নি, মানে অ্যাপ্রুভ হয়নি, শুধু দেখিয়েছে যে এইটুকুই অংশ দেখাতে পেরেছে যে এই কোম্পানির আমি একটা কড়াই কিনেছি, সেটা দিয়ে আমি রান্না করবো, that's it. But পুরো যে রান্না করে ডেমনস্ট্রেশন করে অন্যান্য চ্যানেলে আপনারা দেখবেন যেরকম ফুল ফুল জিনিসটা দেখায় যে এইটাতে রান্না করে লাস্ট এখান থেকে বাড়ছি, ওগুলো কিন্তু ওর দেয়নি, শুধু বলেছে যে আমি এখান থেকে কিনেছিলাম, এটা এই ব্যাপার, এইটুকুই। তো যাই হোক, ওই যে রান্নাটা সেটা মনে হয় অ্যাপ্রুভ হয়নি, সেই জন্য আবারও ও সেই কড়াটা নামিয়ে আবারও করেছে। তো যাই হোক, আগের দিনে দেখেছিলেন যে কি করেছিল মুড়িঘণ্ট ওই স্টক পটে, তো সেই মুড়িঘণ্টটাও আমার মনে হয় না অ্যাপ্রুভ হবে। আর তার উপর ও যেখানে রান্না করছে তার মধ্যে ওর মা থাকছে, ওর মাকে তো প্রমোশনাল ভিডিওটা দেওয়া হয়নি, ওর মায়ের মুখ, মায়ের ফেস ভ্যালু দেখিয়ে তো আর এই কড়াইটা বা এই স্টক পটটা বিক্রি হবে না, ওকে দিয়ে করতে হবে, ওর পরিচিতির জন্য লাগবে। তো আমার মনে হয় ওটাও মনে হয় রিজেক্ট হয়ে গেছে, মানে এইটুকুই দেখিয়েছে যে হ্যাঁ আমরা এটা কিনেছি, কিন্তু ওটা রান্না করে দেখানোর আমার মনে হয় সেটা আর মানে কোম্পানি ওর রান্না করার পার্টটা অ্যাপ্রুভ করেনি, শুধু ওদের প্রোডাক্টটা বলার ওইটুকুই অ্যাপ্রুভ করেছে। তো বুঝলাম আরও বেশি করে কেন, কারণ আজকে দেখলাম যে বাজার করা হয়েছে শুক্তো রান্না হবে, তো আমার মনে হচ্ছে এই স্টক পটটার মধ্যে এবার শুক্তো রান্না করে দেখানো হবে। যে শুক্তো জানেন যে বেশ অনেকক্ষণ ধরে সবজিগুলো, শুক্তো হচ্ছে আমাদের একটা বাঙালি স্টু এর মতো, ভেজিটেবল স্টু, যেরকম বিদেশে বা অনেক জায়গায় দেখবেন ভেজিটেবল স্টু খায়, এটাও তো একরকমের স্টু, ঝোলওয়ালা একটা তরকারি যার মধ্যে বিভিন্ন রকম সবজি থাকে, আর বড়ি থাকে, তো এটাও একরকমের স্টুয়ের মতোই জিনিস। তো হয়তো ওটার মধ্যে করে এবার ওই মানে রান্না করে দেখান। তো আমার মনে হচ্ছে এবার ওটার মধ্যে করে শুক্তো রান্না করে তারপর মনে হয় আবার অ্যাপ্রুভাল নেবে। তো দেখা যাক কি হয়। হঠাৎ করে মায়ের ইচ্ছা, মুখ ভাল লাগছে না বলে ও শুক্তোর সরঞ্জাম কিনতে দৌড়াচ্ছে, এ বাত কুছ হাজাম নেই হই। তো যাই হোক, মায়ের কথা বলতে গিয়ে মনে পড়ে গেল, মাগো উচ্ছে কুমড়ো ভাজা করেছে, মাগো মা, আমি দেখে ভাবলাম এটা কি দেখে ফেললাম, এটা উচ্ছে কুমড়ো ভাজা, এর চেয়ে তো দালাল অনেক ভালো ভাজে, যদিও দালাল রোজ ভাজে, তাই জন্য ও ওই বিষয়টায় মাস্টার্স করে নিয়েছে, কিন্তু এ কি করেছে, উচ্ছেগুলো আলাদা এরকমভাবে তাকিয়ে রয়েছে, কুমড়োগুলো এরকম শুয়ে বসে রয়েছে, আয় আমায় খাবি খাবি করে ডাকছে, তাও মনে হচ্ছে যেতে ইচ্ছা করছে না, এরকম একটা ব্যাপার। তো কি জঘন্য রান্না করে ওরা, বাবা, রান্নাগুলো দেখলেই কেমন যেন একটা লাগে। তো তাই জন্যই বলছি যে মায়ের মুখ ছাড়ানোর জন্য ওর এখন শুক্তো কেনার তারা, সেটাতে আমি বুঝে গেছি। তো যাই হোক, মা কিন্তু খাই না খাই না করে সারাক্ষণ এখন শুধু ভালো ভালো হেলদি খাবার খাচ্ছে। কোথায় ফল রে, কোথায় আখরোট রে, কোথায় কিশমিশ রে, মানে সারাক্ষণ শুধু হেলদি হেলদি খাবার, তারপরেও তার সাথে আবার চপও ছাড়ছে না, এখানে যা যা আবার আনহেলদি আছে সেগুলো, ম্যাগি সব খেয়ে নিচ্ছে। ওর মা নাকি খেতে পারছে না, কিন্তু আমরা তো দেখতে পাচ্ছি না যে উনি কোথায় খেতে পারছেন না। আর শরীরের অসুস্থতা সে তো দেখাই যায়নি কোনোদিনও, মানে সে মাইক্রোস্কোপ নিয়ে আমি এরকম খুঁজেছি তাও ওনাকে অসুস্থ দেখিনি। একদিন একটুখানি চোখ মুখগুলো দেখে মনে হচ্ছিলো যে ওই যেদিন কেচেছিল তার পরের দিন, ব্যাস ওই একটাই দিন, ওটা ওই জলের এফেক্ট আর কিচ্ছু না। তো যাই হোক, ওরা খাওয়া দাওয়া করলো, করে তারপর গেল কোথায় যেন, ওই হাসনাবাদ। তো হাসনাবাদে গেল, সেখানে কিছু কেনাকাটা, তো ওদের তো কেনাকাটা লেগেই থাকে। তো আজকে টাইটেলের মধ্যেই দিয়েছে যে আমার এক প্রিয় দিদির জন্য, দিদির সাথে দেখা করতে যাবো, তাই জন্য কিনছি। কি কিনছে? প্রথমে বললো শাড়ি কিনবে, তো শাড়ি কিনবে, আর তারপর হঠাৎ করে দেখলাম যে একটা লাল শাড়ি ওর পছন্দ হয়েছে। আর একটা বাড়িতে যখন আসলো তারপর দেখালো কি ওখানে গিয়ে ও যখন কিনছিল, যেই সুযোগ বুঝে কিন্তু ঝোঁক বুঝে কোপ ঠিক বাপি মেনে নিল। কোন সময় মা মেনে নেয়, কোন সময় বাপি মেনে নেয়, যে এই যে এত কষ্ট করে নিয়ে যাচ্ছি, একটা যদি ভাড়া দিতে হতো কতগুলো টাকা দিতে হতো যাওয়া আসা মিলে আপনারা চিন্তা করুন 50 50 100 টাকা তো দিতেই হতো। তো তার বদলে যদি 100, ওই যে একটা টি শার্ট, ওগুলো ওখানে যা মনে হয় 120-30 টাকার বেশি হবে না, তো 120-30 টাকা দিয়ে একটা ঠিক বেছে বেছে নিয়ে নিল, টি শার্ট নিয়ে নিল ওর বাপি, ঝোঁক বুঝে কোপ মারা একেই বলে। তো তারপর যা যা কিনেছে, আর ওদের তো রোজ শুধু দুধ আসে চায়ের জন্য, মানে লিটার লিটার দুধ ওরা চায়ের পেছনে দেয়। তো সেক্ষেত্রে কিন্তু ওদের বাড়ির পোষ্য নামে যেগুলো রয়েছে তাদের একটাকেও আর কি জোটে না। তো যাই হোক, ওর মা আজকে সেজেগুজে যখন বেরোচ্ছিল, টিন বলছিল এই যে সুন্দরী, বাড়ি ফাঁকা রেখে যাচ্ছি আর কি, তালা চাবি দিয়ে ভেতরে সুন্দরী রয়েছে, আর এই যে সুন্দরী, ওর মাকে বলছে সুন্দরী। হ্যাঁ সত্যি ওর মায়ের মুখটা বলছি না, কিন্তু চেহারা সত্যি কথা বলতে যদি মুখটা মানে মাস্ক পরিয়ে বন্ধ করে দেওয়া যায় কোনোভাবে, তাহলে কিন্তু যদি ফিগারটা শুধু দেখানো যায় না, কেউ বলবে না অত বড় বড় ছেলে মেয়ের মা উনি। সত্যি বলছি, যেটা সত্যি সেটা সত্যি। হ্যাঁ মুখটা আর ওই হাসিটা ওটা বাদ দিন, ওগুলো আমি মুখের কোনোটাই বলছি না, মুখমণ্ডল বাদ দিয়ে যদি ওনার চেহারাটা দেখানো যায়, তাহলে কেউ বলবে না যে এরকম এত বড় বড় ছেলে মেয়ের মা, বলবে না যে একটা নাতি রয়েছে। ও যদিও উনি তো ভুলেই গেছে, ওনার আবার নাতনি কি, আমিও সত্যি কি বলি। তো যাই হোক, আগের দিনের ভিডিওর মধ্যে সন্দীপ যে বিষয়টা দেখিয়েছে যে আমাদের সোনা বাবা গামলার মধ্যে হিসু করতে খুব পছন্দ করে, তো সন্দীপ বলছিল না বাবা করে না, এগুলো করতে নেই। তো জানি গামলা কথাটা লিখলেই তখনই এদের যে এই টিনের যে পোষ্যরা রয়েছে তারা ভৌ ভৌ করতে শুরু করে, এই গামলার সম্পর্কে বললো, কিরে তোরা বলিস এটা ভালো করে শুনেছিস তো যে সন্দীপ কিন্তু শিক্ষা দিয়েছে যে গামলায় হিসু করতে নেই বাবা, গামলাকে এরকম বলতে নেই, গামলাকে তুমি খারাপ মানে যতই রাগ করো গামলার ওপর করো না। তো বুঝতেই পেরেছেন যে সন্দীপ কিন্তু গামলাকে গামলাই মিন করে। আগের দিনও যখন বলেছিল তখন কিন্তু কি বলেছিল, ওর মা বলেছিল, সন্দীপের মা বলেছিল নো মোর গামলা। শিলাদেবী এটাই বলেছিলেন যে নো মোর গামলা। তো এবার যে গামলা সেটা আমরা আর ব্যবহার করব না, রেখে দিয়েছি অ্যাজ আ মেমেন্টো। অনেক গামলা আমাদের রয়েছে, অনেক গামলা রয়েছে, সেই পুরনো গামলাগুলোকে কিন্তু ফেলে দেয়নি, বলেছে আমাদের অনেক গামলা রয়েছে, কিন্তু যারা যা মিনিং বার করা ঠিক বার করে নিয়েছে। তো তাহলে এটাতেও তোরা পয়েন্ট নোট করেছিস তো যে সন্দীপ বলেছে কিন্তু যে গামলায় হিসু করো না, গামলা হিসু করো না, গামলা ভালো, তাই তো? সন্দীপ কিন্তু তার ছেলেকে ভালো শিক্ষাই দিয়েছে যে হিসুটা যথাস্থানে করতে হয়, গামলায় করতে নেই। আশা করি বোঝাতে পারলাম। তো যাই হোক, ওরা সব কেনাকাটি করে আসলো, তো তারপরেই দেখালো যে কি কি কিনেছে। তো ওখানে দেখাচ্ছিল যে শাড়ি পছন্দ করছে, তার মধ্যে একটা শাড়ি কালার দেখালো, তারপর একটা লাল শাড়ি। তো বললো যে আজকে না, বললো কবে যেন এর মধ্যে একদিন ও যাবে। কোথায় যাবে? এক দিদির বাড়ি। বললো তোমরা চেনো, যার বাড়িতে আমি যাব বা যার সাথে দেখা হবে তোমরা তাকে চেনো, আমার আগের ভিডিও যারা দেখো তারা 100% একে চিনবে। তো তাতেই আমি দিমাগ মে জোর দিলাম যে কি এমন আছে যে চুড়িদারটা কিনলো, সেটা সব দেখলাম সব বুঝে। তো ওদের আগের চ্যানেলের মধ্যে আমরা দেখেছি ওকে, ও তরির সাথে দেখা করেছিল, ও দীপিকা মানে মাই বেঙ্গলি ব্লগ দীপিকা ওদের বাড়িতে গেছিলো, ওদের বাড়িতে ওরাও এসেছিলো। দীপিকা তো আগের বার যখন বড় করে অনুষ্ঠান হলো সোনা বাবার, তখন দীপিকা তখনও এসেছিলো। আচ্ছা, তারপর হচ্ছে গিয়ে মন্দিরার বাড়িতে, তারপর আরেকজন হচ্ছে কে, কণিকা। তো এই সবকটা নাম যখন আমি চিন্তা করলাম, তরির সাথে দেখা করতে যেতেই পারে, তরির সাথে ওর কিছুই হয়নি। মন্দিরার সাথে আমার নামটা, মন্দিরার নামটা আমার কিছুতেই মানে মন সায় দিল না, মনে হলো এটা না হতে পারে। আর আরেকজন হচ্ছে কে বলুন তো, ওই যে সবচেয়ে বড় ব্লগার কে, আরে যে কিনা বসে রয়েছে ব্যাঙ্গালোরে, তার কথা। তো ওই যা চুড়িদারটাও পছন্দ করলো, আমার মনে হয় না ওর মানে সাহস হবে তাকে ওই চুড়িদারটা দেওয়ার। তার উপর এই হাসনাবাদের মার্কেট থেকে কিনে ওই একটা ডাউন মার্কেট চুড়িদার, ওকে ওর জন্য ডাউন মার্কেট বলছি আমি, কিন্তু আমার জন্যও বলছি না বা অন্য কারোর জন্য বলছি না। ও যে নিজেকে বিশাল মনে করে না, তো মানে ব্র্যান্ডেড, সেই ব্র্যান্ডেড বালিকে এইরকম একটা হাসনাবাদের এই একটা শ্রীগুরু বস্ত্রালয় থেকে একটা জামা কেনার মানে ধৃষ্টতা কোনোদিনও টিন দেখাতে পারবে না, ওর ক্ষমতাই হবে না, সাহসে কুলাবে না। তো তার কথা তো ছেড়ে তোমার ঘ্যাচুং ঘ্যাচুং কাটুং কাটুং করে দিলাম। তো তারপর হলো গিয়ে কি, কণিকার বাড়িতে বা কণিকার সাথে ও আমার মনে হয় না যে কণিকা এবার আর ওর সাথে কোনো সময় যোগাযোগ করবে। কারণ এই যখন প্রথম কথা হয়েছিল যে এই কণিকার শ্বশুরের বাৎসরিক কাজ, তখন যখন ওরা যাবে বলে ঠিক করেছিল, প্রথম যে ভিডিওটার মধ্যে ডিসক্লোজ করেছিল সেই ভিডিওটাতেই ফার্স্ট এই দালাল টিনকে চিনতে পেরেছে যে টিন এইরকম একটা ব্লগার আছে। টিন বলে একটা কোনো ব্লগার আছে, তার বরের নাম সন্দীপ, তারা বাদকুল্লায় থাকে। এই ও জানতোই না, যবে এই ওর লাইফে কণিকা বা এমএসএল এসছিল তখনই ও জানতে পেরেছিল টিনের অস্তিত্ব। তো সেখানে ও একবার প্রথম ভিডিও করেছিল ওকে নিয়ে, টিনকে নিয়ে, আর একটু নেগেটিভ ওয়েতে। তো তখনই কিন্তু আমি বলেছিলাম যে একে নিয়ে তুই খবরদার কিছু বলবি না, তাহলে কিন্তু আমি তোকে চিড়ে ফেলে দেবো। কারণ তখন ওকে সেই চোখেই দেখতাম, আর তখন ওর ওপর আঙুল তোলার মতো মানে এইসব বিষয় নিয়ে, হ্যাঁ অবশ্যই ছিল ন্যাকামি তখনও করতো, কিন্তু এরকম কচিপনা করতো না, এরকম কচিপনা ছোট ছোট বাচ্চা বাচ্চাপনা করতো না। তো যাই হোক, আমার মনে হয় কি বলুন তো, ওর না ওই দো বুন্দ আর কি চলছে না, মানে ল্যাটা মাছটা মানে ভালো করে আর কি, যেটা আর কি মুখে ঢুকতো, ঢুকছে না, ভালো করে টাইট করে ঢোকাতে হবে, মানে ফাঁক ফোকর থেকে যাচ্ছে তো, এই জন্য কত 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 বেরিয়ে যাচ্ছে, মানে খুব স্লিপারি হয় তো, তো সেই জন্য ভালো করে টাইট করে ল্যাটা মাছটা কিন্তু ভালো করে খেতে হবে, দরকার পড়লে চুষে চুষে, একদম করে চুষে চুষে ফেলে তারপর কাটা ফেলে দিতে হবে, তাই তো? তো আমার মনে হচ্ছে এটাই যে ঠিক মতো মনে হয় পড়ছে না, তাই জন্যই কথা আউড়ে যাচ্ছে, একটু তুতলে যাচ্ছে। তো যাই হোক, সেখানে কণিকা যখন এরকম ব্যাপারটা হয়েছিল, তারপর ও কিন্তু অনেকে বারণ করা সত্ত্বেও ওদের ওখানে গেছিলো। তারপর সেই ভিডিওতে আর তারপরে ভিডিওতে প্রচুর নেগেটিভ কমেন্ট আসে, তো সেখানে অনেকে এই কণিকা সম্পর্কে ওকে অনেক কিছু জানায়। তো সেটা দেখে ও বলে, তখন ভিডিওর মধ্যে বলেছিল যে তাহলে তো আর এর সাথে মেশা যাবে না, তাহলে তো এর সাথে মেশা যাবে না, এরকম বলে দিয়েছিল। আর তারপরে যখন এই যার সাথে আর কি এমএসএলদের এত এখন একটা কেস কামারি বা সমস্ত কিছু, তাদের সাথে তাকে যখন ও দিদি বানিয়ে ফেলেছে, তখন আর মনে হয় না যে কণিকা ওর সাথে দেখা করতে চাইবে। ও দেখা করতে চাইলেও আমার এটা মনে হয় না যে কণিকা ওর সাথে দেখা করতে চাইবে, ঠিক আছে? তো তাহলে এই কটা নাম চলে গেল, তাহলে কে হতে পারে? তো আমার 7-5 নানান রকম কথা ভেবে আমি একটা নাম মনে করেছি, আপনারা বলবেন যে এটা হলেও হতে পারে কিনা, তারপর তো যখন ও যাবে আমরা সবাই দেখব। তো আমার মনে হচ্ছে যে সেই মনে আছে একজন makeup artist looking London talking Tokyo, যে একটু এরকম করে তাকায়, হ্যাঁ এদিকে ওদিকে, সে তার সাথে হয়তো ও দেখা করতে যাচ্ছে। আর এই লাল টুকটুকে শাড়িটা হয়তো কোনো লুক ক্রিয়েট করার জন্যই, কোনো মেকআপ ভিডিও করার জন্যই হয়তো কেনা হয়েছে। হয় সে আসবে, নয় ও যাবে, দুটোই হতে পারে। তবে আমার মন বলছে যে আর কেউ নয়, এই হবে। এই কিন্তু যখন প্রথম টিনের এই ব্যাপারটা সামনে এসেছিল, তখন উল্টো পাল্টা কথা বলেছিল সন্দীপের নামে। সন্দীপের নামে উল্টো পাল্টা কথা বলেছিল, যে সন্দীপ কিনা যদি গাড়ি করে বয়ে বয়ে না নিয়ে যেত টিনকে ওর কাছে, তাহলে কিন্তু এই মেকআপ ভিডিও যেগুলো করে ও একটু পরিচিতি পেয়েছে, পেতো না। এমনিতেই ও একটু একেবারেই কি যেন বলে সুবিধার নয়। ও এই টিনকে বলেছিল কণিকা নাকি সেজে গুজে তারপর টাকা নিয়ে ঝামেলা করেছে, যেটা আমাকে টিন আবার মেসেঞ্জারে বলেছিল, আমার কাছে অবশ্যই রয়েছে, দরকার পড়লে স্ক্রিনশট দেখিয়ে দেবো। আমি বলেছি না যে ও আমার সাথে এক একটা এক এক ব্লগারদের সম্পর্কে এমন এমন কথা বলতো, আপনারা শুনলে অবাক হয়ে যাবেন। তো ওই কিন্তু এমএসএল এর সম্পর্কে আমাকে বলেছিল যে ও সেজেছিল একবার নাকি ওই লুকিং লন্ডন টকিং টোকিওর কাছে সেজেছিল, সেজে তারপর টাকা পয়সা নিয়ে নাকি ঝামেলা হয়েছে, ঠিক আছে। তো এবার টাকা পয়সা নিয়ে ঝামেলা হচ্ছে মানে হয়তো এই লুকিং লন্ডন টকিং টোকিও এ হয়তো কণিকাকে টাকা দেবে, কারণ তো ও তো প্রমোশনাল ভিডিও করেছে, তাই না? তো যাই হোক, সামহাও এরকম কোনো ব্যাপার ও আমাকে লিখেছিল যে শুনেছিলাম যে ওর সাথেও নাকি ঝামেলা হয়েছে, তো এরকম একটা আমাকে মেসেজ করেছিল। তো আমার মন বলছে, কেন জানি না, আমার যেরকম ইনটিউশন পাওয়ারে আমি চলি, তাতে আমার মন বলছে ওর সাথেই হয়তো দেখা হবে। তো যা হবে যেটা হবে অবশ্যই সামনে তখন দেখবো। তো যাই হোক, এখন আপাতত এটুকুই বলে গেলাম ভিডিওর মধ্যে। আজকে বাড়িতে ছিলাম না, মানে অনেকটা সময় আমার বাসদনি বাড়িতে একটু গেছিলাম, আর নানা রকম একটু কাজে ব্যস্তও ছিলাম, তাই জন্য ভিডিও বেশি দেখাও হয়নি। তো এই ভিডিওটা দেখে এটুকুই বললাম, অবশ্যই কালকে আবারও কথা হবে। তো যাই হোক, এই ভিডিওটা শেষ করে দেবো, কিন্তু শেষ করার আগে যে গানটা কেন গাইলাম, জিয়া জালে যা জালে, টিনের ভিডিওর মধ্যে শুনলাম যে ও সারা রাত ঘুমাতে পারেনি, কারণ ওপরে নাকি দাপাদাপি হচ্ছিল। ভাবুন, ওই সুন্দরী আর তার ওপর তার যে বাচ্চা, ওর ওজন কত হবে, ওজন কত হবে? ও টিন তো আবার ওজন বোঝে না, তো একটুখানি বুঝিয়ে দিই। যখন সন্দীপদের বাড়িতে চাষ হতো, রজনীগন্ধা ফুলের চাষ হতো, সে সময় ওদের বাড়িতে ওই মাপ করে তার মধ্যে ওষুধ দেওয়া হতো। সেই মাপ কিন্তু অনেক সময় টিন করেছে, এমনকি শিলাদেবী বেশি করতো, টিনও করেছে। ও মাপ বোঝে না কোনটা 200 গ্রাম কোনটা 100 গ্রাম। তারপর ওই যে ফুলের মালা গাঁথা হতো, তখনও কিন্তু এরকম মাপ করে তারপর কিন্তু গাঁথা হতো। ও মাপ বোঝে না।
তো ও ভালোই বোঝে, আর যেটুকু না বোঝার সেটুকু ও ইচ্ছা করে বোঝে না। তো ওর কমেন্ট বক্সে একজনকে কমেন্ট করতে দেখলাম, 5-5টা বছর আহারে মেয়েটাকে দেখো কোনো কিছুর মধ্যে রাখতোই না, তাই জন্য ও জানেই না কোনটা কোন ভার। ওই মেয়েটি আমার স্পষ্ট মনে আছে, সন্দীপ একবার কলকাতা থেকে ওর জন্য লাচ্ছা কিনে নিয়ে গেছিল, ও লাচ্ছা খেতে ভালোবাসে বলে। সেই লাচ্ছা যেটা কিনা এখন ও চিনতেই পারে না, লাচ্ছা কি, লাচ্ছা কি, এটাকে কি বলে, এটাকে কি বলে, সেইটাই সন্দীপ কলকাতা থেকে কিনে নিয়ে গেছিলো একবার। সে ওগুলোর বেশ ভালো আর কি দাম হয়। তো সেখানে সন্দীপ ওকে বলছিল, বলো তো এটা কত দাম? তখন ও বলল যে আমার কি দরকার, আমার দাম ফাম নিয়ে দরকার নেই তো, আমি খাবার ব্যাপার খাবো। তো ওই জন্যই ও ঠিক যতটাই দরকার ও ততটাই মানে জেনে চলতো। ও জানবে কি, ওর দরকার কি আছে, ও সবসময় জেনেছিল আমার এসবের তো দরকার নেই, বাজার হাট এসব আমায় করতে হবে, আমি তো রানী, আমি তো রানী, আমি রানীর মতো থাকবো, সব আমার পায়ের সামনে এসে চলে যাবে, যেমন কিনা অ্যাকচুয়ালি হতো। কিন্তু আজও বুঝতে পারছে যে রানী কীরকমভাবে চাকরানি, নকরানি, ঘুটে কুড়ুনি, ক্যাতা কুড়ুনি হয়ে যায়। তো যাই হোক, আগের দিন দেখলাম ক্যাতা একদম সব গরম গরম করে রেখে দিয়েছে। হ্যাঁ, এখন সেগুলো বিছিয়ে তো তলায় ক্যাতার মধ্যে ল্যাটা, মনে আছে সেই ওইটাই। তো খারাপ ভাবে নেবেন না, মানুষ খায়, অনেকেই বিছানায় বসে খায়, তো সব যদি খেতে পারে ল্যাটা মাছ বিছানায় বসে খেতে পারবে না? এই কি অসভ্যতা আমি আপনাদের। তো যাই হোক, যেটা বলছিলাম যে ও সবই মাপ বোঝে, এখন সব ভুলে গেছে, সব ভুলে গেছে, কারণ এখন নতুন জীবন শুরু করেছে না, তো তাদের তো মানে যদি সম্ভব হতো, যদি বাচ্চাটা না থাকতো, তাহলে ও এটাও বোঝাতো যে আমি একদম আনটাচড, আমাকে কেউ টাচ করেনি এখনো, আমি এখনো টাচ করিনি, একদম যেমন বেনি তেমনি রয়েছে, কিচ্ছু ভেজেনি। বুঝতে পেরেছেন তো? আমার যেমন বেনি তেমনি রয়েছে, কিচ্ছু ভেজেনি। যদি বাচ্চাটা না থাকতো বলতো আমার 5 বছর শুধু বিয়েই হয়েছিল, আমি টাচ করতে দিইনি, টাচ করতে দিইনি, দেখো সেই জন্য আমার এখনো বেবি হয়নি, আমি এখনো নিজে বেবি। এটাই ও বোঝাতো। তো এইরকম বাচ্চা বাচ্চাপনা করে এটাই বোঝা, আমি ছোট বাচ্চা। তো মাপের কথাটা বোঝানো গেল, কত মাপ বোঝে কি বোঝে না। আর সেই জন্যই বলছি যে ওপরে যে দাপাদাপি করছিল ওটা বেড়াল দাপাচ্ছিল না অন্য কেউ দাপাচ্ছিল, ও তো ওজন বোঝে না যে কত ওজন দিয়ে দাপালে কতটা আওয়াজ হয়। পয়েন্ট টু বি নোটেড, এখন কিন্তু আও অশুভ শক্তি ওপরেই শোয়, তার সাথে কে থাকে অমাবস্যা। তো এবার বুঝে নিন যে দাপাদাপিটা কীরকম, কী কারণে হতে পারে, কতটা দাপানি, কতটা শরীরে ওজন হলে তবে গিয়ে দাপালে নিচ থেকে ওপর থেকে নিচে আওয়াজ যায় যে মানুষ ঘুমাতে পারে না, বুঝে নিন, ঠিক আছে? কারণ ওই যে ছোট্ট বাচ্চাটি, ওর আর কত ওজন হবে, তাই না? ওর ওজন তো এখন 100-200 গ্রাম হয়েছে, ছোট্টটা, পুচকিটার, চুলবুল পান্ডের হয়েছে 200-250 গ্রাম হবে হয়তো। তো 200-250 গ্রাম লাফালে আর তার মার কত ওজন হবে? ওর মায়ের বড় জোর হয়তো 2-3 কিলো হবে। তো সে যদি লাফায়, আমার গোগোর ওজন হচ্ছে 10 কিলো, স্ট্যান্ডার্ড ওজন এটা। তো ওর হয়তো 5 কিলো মতো হবে, আমি একটু আরও কম, বিড়াল তো হালকা হয়। তো তার উপর বিড়ালের পায়ের তলায় এত সফট পজ থাকে, ওরা ওপর দিকে ঝাঁপালেও কোনো কিছু অসুবিধা হয় না। তো বাচ্চা বিড়ালদের দাপানিতে আওয়াজ এমনিতেই হয় না। তো এবারও বুঝে নিক যে কে দাপাচ্ছিল। <laughs> তো যাই হোক, এই ভিডিওটা এই অবধি রাখলাম। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসছি খুব শীঘ্রই এক নতুন ভিডিও নিয়ে। Me Ipsita signing off. Love you all.